রাধে রাধে বন্ধুরা, চলে এলাম তোমাদের কাছে ছোট্ট একটা ব্লগ শেয়ার করার জন্য। দেখো, দুটো খুব সুন্দর জিনিস কিনেছি গোপালের জন্যে। এই বাইরে গিয়েছিলাম আমাদের জন্য কিছু কেনাকাটা করার জন্য, কিন্তু গিয়ে তারপরে একটা দোকানে গিয়েছিলাম, দেখে এই দুটো জিনিস খুবই পছন্দ হলো গোপালের জন্য, কিনে নিয়ে আসলাম। আমার তো এই সাদা হারটা খুবই পছন্দ হয়েছে, আর এই হারটা, এই পাথর সেটের হারটাও খুব সুন্দর। আমার তো খুবই খুবই ভালো লাগলো হার দুটো দেখে। দেখে মনে হলো না আমাদের গোপালের জন্য, সোনা গোপালের জন্য নিয়ে যাই, নিয়ে আসলাম। দেখো, এই হারটা পরিয়ে দিচ্ছি ওর গলায়। ওর গলাতে এই হারটা খুব সুন্দর, দুটো হারই খুব সুন্দর মানিয়েছে গলায়। এই দেখো, দেখাচ্ছি, দেখো। আর এই হারটাও দেখো, এই হারটাও পরিয়ে দিয়েছি, দেখো খুব সুন্দর মানিয়েছে গলায়। তোমাদের কেমন লাগছে তোমরা বলো, আর কমেন্টে জানিও। আর ব্লগটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি।